নমস্কার শ্রোতা ও দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজ আবারও বার্ষিক রাশিফল নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মধ্যে। আজকের আলোচনা হবে বৃশ্চিক রাশির 2024 সালের বার্ষিক ফল বিষয়ে। আর দেরি না করে শুভ নববর্ষের আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাদের বছরের শুরু থেকেই অর্থাৎ 2024 সালটিতে বৃশ্চিক রাশির ধনভাবে অর্থাৎ রাশির দ্বিতীয়ভাবে রবিদেবের সাথে রাশিয়াধিপতি মঙ্গল, বুধ ও শুক্রের অবস্থান থাকিবে। দেবগুরু বৃহস্পতি মিত্র রাশি মেষ রাশিতে 1 মে 2024 পর্যন্ত গোচরে অশুভভাবে অবস্থান করিবেন এবং শনিদেব গোচরে 29শে মার্চ 2025 পর্যন্ত ঢাইয়ার মধ্য দিয়ে হাঁটবেন। সুতরাং শনি মানসিক দুশ্চিন্তার মধ্যে রাখিতে পারেন। রাহু গোচরে পঞ্চমভাবে অশুভভাবে অর্থাৎ মীন রাশিতে অবস্থান করিয়াছেন এবং আগামী 18ই মে 2025 পর্যন্ত রাহু অশুভ তথা বিরুদ্ধ ফলদাতা হইতে পারেন। যেরূপ রোগ ব্যাধির কারক হইতে পারেন, পরবাস গমন করাইতে পারেন, অর্থহানির কারক হইতে পারেন, বহু প্রকার কার্যহানি কারক হইতে পারেন, অযথা কলহ বিবাদের সম্মুখীন করিতে পারেন। তবে আবার কেতু আয়ভাবে অবস্থান করিবেন। সুতরাং 18ই মে 2025 পর্যন্ত কেতু প্রভূত শুভ ফললাভের দ্যোতক হইবেন। তাছাড়া 1 মে 2024-এর পর দেবগুরু বৃহস্পতি গোচরে ষষ্ঠ ভাব থেকে সপ্তম ভাবে অর্থাৎ মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে ট্রানজিট করিবেন। সুতরাং দেবগুরু বৃহস্পতি প্রভূত শুভ ফলের দ্যোতক হইবেন এবং সমস্ত পাপগ্রহের বাধা বিপত্তি দূর করে উন্নতির সহায়ক হইবেন। 1 মে 2024-এর পর আপনি কোনো নূতন ব্যবসা করার পরিকল্পনা করছেন, তাহলে ব্যবসায় প্রভূত উন্নতি যোগ পরিলক্ষিত হয়। বছরের শুরু থেকেই ভাগ্যপতি চন্দ্র কর্মস্থানে অর্থাৎ সিংহ রাশি থেকে যাত্রা শুরু করিবেন। সুতরাং চন্দ্র চাকুরিজীবীদের প্রমোশন, বেতন বৃদ্ধি হইবার যোগ পরিলক্ষিত হয়। যাহারা নূতন চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাহাদের নূতন চাকরি লাভের সম্ভাবনা থাকে। এছাড়া ব্যবসায়ীদের সারা বছরটিতে ব্যবসায় উন্নতি লাভের যোগ পরিলক্ষিত হয়। নূতন ব্যবসা করার জন্য যাহারা পরিকল্পনা করছেন তাহাদের নূতন ব্যবসায় প্রভূত উন্নতির যোগ বিদ্যমান। রবিদেব 15ই জানুয়ারি 2024 পর্যন্ত মনে অকারণ ভয় দুশ্চিন্তার মধ্যে থাকতে হতেও পারে। আবার 15ই জানুয়ারি 2024-এর পর রবিদেব ধনবান ও ঐশ্বর্যশালী করাইতে সক্ষম করিবেন। মঙ্গল 5th ফেব্রুয়ারি 2024 পর্যন্ত যদিও ধনহানির কারক, তবে আবার মঙ্গল 5th ফেব্রুয়ারি 2024-এর পর অর্থ লাভে সহায়ক হইবেন। বুধ এবং শুক্র বছরের শুরু থেকেই রাশির দ্বিতীয় হবে, অর্থাৎ ধনুরাশিতে অবস্থান করাতে বুধ ধন সম্পদ লাভ করাইবেন এবং শুক্র 18ই জানুয়ারি 2024 পর্যন্ত যাহাদের শত্রুতার সম্মুখীন হতে হয়েছে তাহাদের শত্রু বিনাশ হইতে পারে এবং 18ই জানুয়ারি 2024-এর পর শুক্র ধন সম্পদ ও অর্থ লাভের ক্ষেত্রে সহায়ক হইবেন। অশুভ গ্রহের প্রশমনের জন্য যদি প্রতিকার বিষয়ে বলা যায়, তাহলে আপনার পক্ষে একটি নয়মুখী রুদ্রাক্ষ পরার পরামর্শ দেওয়া যেতে পারে। এই নয়মুখী রুদ্রাক্ষের অধিপতি গ্রহ কেতু। নয়মুখী রুদ্রাক্ষ হল দেবী দুর্গার রূপ। এটিতে আত্মশক্তি বৃদ্ধি করে। কেতুর অশুভ প্রভাব দূর করতে এই রুদ্রাক্ষ উপকারী। কেতু ফুসফুস, চোখে ব্যথা, পেটের সমস্যা, চর্মরোগ, শরীরে ব্যথা ইত্যাদি আক্রান্ত করে। এটি মনের শান্তি এবং আধ্যাত্মিক জাগরণের জন্য উপকারী। ধৈর্য গড়ে তুলতে অপ্রয়োজনীয় রাগ নিয়ন্ত্রণ করে এবং অভয় বোধ করতে সাহায্য করে। প্রতিকার প্রসঙ্গে লিখলাম, তবে নিকটস্থ কোনো জ্যোতিষের পরামর্শ নিয়ে ধারণ করতে পারেন। যাই হোক, বৃশ্চিক রাশির বিষয়ে আলোচনা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আপনাদের সকল বন্ধু ও প্রিয়জনদের এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ভিডিওটি থেকে উপকার লাভ করতে পারে। এবং যারা আমার চ্যানেলে নূতন রয়েছেন তারা যদি উপকৃত হয়ে থাকেন এই ভিডিওটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও এলে সবার প্রথমে আপনি সেগুলি দেখতে পারেন। খুব শীঘ্রই আমি পরবর্তী ভিডিও নিয়ে উপস্থিত হব আপনাদের মধ্যে। প্রত্যেকে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।